এখানে অ্যাড হয়ে যেতে পারেন। দুই তিন দিন পরেই মনে হয় এখানে লাইভ আসছে না। কি আর করবো বলেন, অ্যাক্টিভ অ্যাক্টিভ আর কত জায়গায় থাকবো, কত কাজ আর করবো, ভালোই লাগে না। কাজ করতে করতে আমি হয়রান হয়ে গেছি। বাট সব দোষ ফেসবুকে। ফেসবুক আজকে ভালো থাকলে আমার আর কষ্ট করা লাগতে বলেন, বুঝলো না ব্যাপারটা। সো সবাই হচ্ছে কমেন্ট করে দেন বেশি বেশি করে। এখানে ভাই মানুষ আনতে আমার প্রচুর কষ্ট হয়ে যায় ভাই, কারণ এটা তো নতুন চ্যানেল, জানি অত বেশি একটা মানুষ আসবে না। আড্ডায় হচ্ছে কথা বইলেও শেষ করা যায় না, আর এটা আসতেই চায় না। শান্তি। আমি কি শেয়ার দিব? সবাই আসেন ভাই, কেউ আসলে কমেন্ট করে বললেন অন্তত পক্ষে আমার কথা শোনা যায় কিনা। আপনারা না আসলে আমি বা একলা একলা কি কমেন্ট গুলো পড়ি বলেন তো? এতটুকু বুদ্ধি আছে আপনাদের? কি করেন সাইফা সাহা? কিছু করতেছি না। আপনারা এতজন কখন আসলেন? আমি দেখলাম যে জিরো, ঠিক আছে, কেউ নাই। সো হট করে কোথা থেকে সবগুলো চলে আসছেন আল্লাহ জানে। মানে নিচের দিক চাইলে আপনাদের কি হয়?
যাই হোক, সবাই হচ্ছে কমেন্ট করে দিয়ে না ডাবল টাচ করে লাইক দেন। M Tarek hi hello, M D Akramul আপনাকে thank you. আর আমি মনে করছি যে কেউ আসবেনই না, সো এই জন্য বসে আছি। এখন সবাই যেহেতু আসছেন লাইক করে দিয়েন, সবাই হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক করে দিয়েন। এতক্ষণ ওইখানে লাইভ করে আসছি, জানি না ওখান থেকে কে কে আসছেন, আমি কিন্তু পিন করে দিয়ে আসছিলাম যে ওই আইডিটা সার্চ দিয়ে আর না তারপরে হচ্ছে এখানে লাইভে আসেন। তো এখানে আসছি, এখন জানি না কে কে আসছে না আসছে। আপনি অনেক ভালো। আমি ভালো কি করলাম ভাই, আপনাকেও thank you, আপনি অনেক ভালো। Saifa Saba. So double touch করে লাইক দিয়ে কমেন্ট করে দেন, ঠিক আছে? ওইখান থেকে মাত্রই আসলাম। M Meherul hello, hi hi hello. সবাই কোথা থেকে দেখছেন বলতে পারেন। আপনি বিয়ে করেছেন? কেন ভাই? সব জায়গায় গেলে একটা কমেন্ট আসবেই আসবে। Hello M Meherul hi. সবাই হচ্ছে কমেন্ট করে দিয়েন এন্ড চাইলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, তাহলে আমি নতুন আবার যখন পরে লাইভে আসবো আপনাদের কাছে নোটিফিকেশন যাবে। নতুন চ্যানেলে লাইভ করে আসলে একটা প্যারাদায়ক কাজ, আমি মানুষের কাছেও শুনছি যে এখানে নাকি ভিউ একদমই আসে না। এম মেহেরুল, আপনার নাম কি? আমার নাম হচ্ছে জান্নাত। আর কিছু জানতে চান? জানতে চাইলে আগে কমেন্ট করেন, তারপরে বলতেছি। আর যারা এখনো লাইক দেন নাই তারা হচ্ছে স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিয়ে দেন। আপনার বয়স কত এটা তো আমি বলতে পারবো না, এত কিছু বলা যায় না, বুঝে নেন, বাট আমি কেন বলবো বয়স। তারপর হচ্ছে পার্সোনাল কিছু বলতে হয় না, সেটা নিয়ে মানুষ অনেক কথা বলে, বুঝতে পারছেন? ধরেন আমার দেখাইতেছে অনেক বড়, কিন্তু আমি তো এত বড় না। আমি যদি বলি আমার বয়স হইতেছে বারো বছর, কেউ বিশ্বাস করবে? জাস্ট কথার কথা বললাম যে, তাহলে তো কেউ বিশ্বাস করবে না, উল্টো আরো ফাও কথা বলবে, সেই জন্য বললাম না।
আপনারা যেটা করবেন, ডাবল টাচ করে লাইক দেন, দেন হচ্ছে কমেন্ট করেন। আপনার মন খারাপ না? আমার মন খারাপ কেন থাকবে? আমার কমেন্ট বেশি বেশি থাকলে আমি সারাদিন করতে পারবো, আমার কোনো সমস্যা নেই। আমি একটু আগে অন্য চ্যানেল থেকে লাইভ করে আসছি, অনেক ভালোই ছিলাম, ঠিক আছে? মানে সমস্যাটা হচ্ছে কি যে বেশি বেশি কমেন্ট থাকা ভালো, তাইলে আমি পড়তে পারি। আমার কমেন্ট পড়তে বেশি ভালো লাগে। মন খারাপ না, মন ভালোই আছে। বাবার মৃত্যুর পরে সম্পত্তি সব নিজের নামে নিয়ে বিয়ে করাটা সঠিক ছিল। আপনার মন খারাপ? না, আমার মন খারাপ না। আচ্ছা, এটা তো পড়ছি। তো যাই হোক, যারা লাইক দেন নাই ডাবল টাচ করে লাইক দেন, আর যারা হচ্ছে কমেন্ট করেন নাই কমেন্ট করে দিন। অনেকে আছেন যারা এখনো লাইক করেন নাই, লাইক করে দিন। হাই সুন্দরী কমলা, ভালো কথা আপনাদের নাই নাকি? তবে ডাবল ট্যাপ করে লাইক দিয়ে দেন হচ্ছে কমেন্ট করে দেন ভাই। আসলে কমেন্ট বেশি থাকলে লাইভটা বেশি ভালো লাগে, কমেন্ট কম থাকলে লাইভে অত বেশি একটা ভালো লাগে না। তো সমস্যা নেই। রাত বাজে একটা, কাল সকালবেলা আধা ঘুম থেকে উঠিয়ে এরকম খাবার ফরমাইশ দেয়। আহা হা, আজকে অনেক সুন্দর লাগছে তাই thank you Humayun Kabir. So আপনারা যারা নতুন এসেছেন লাইক দেন নাই, লাইক করে দেন। সাইফা সাহেব আপনি খুব কিউট, thank you, আপনি অনেক কিউট, বাট আপনার তো প্রোফাইল পিকচার দেওয়া নাই, আমি কিভাবে বলবো? টু পয়েন্ট টু আপনি খুব কিউট, আচ্ছা thank you.
ফেসবুক পেজে মানুষের ভিডিওতে কমেন্ট করলে কি লাভ হয় সেটা আজকে ভিডিওতে আপনাদেরকে লাইভে দেখাই দেবো। সো চলেন শুরু করা যাক। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন।
সবাই হচ্ছে কমেন্ট করেন, ঠিক আছে? যারা অ্যাক্টিভ আছেন তারা একটু কমেন্ট করে দিন। সবাই তো আর অ্যাক্টিভ না, আপনি যদি অ্যাক্টিভ থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে দিয়েন।
আমার বিছানার আউলাইয়া জাউলাইয়া শেষ। আপনার জেলা কই সাইফা সাহা? আমার জেলা হচ্ছে বরগুনা। আপনার কোথা থেকে দেখছেন বলতে পারেন যে আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন। পাড়ায় যে কি হইলো, হুদাহুদি রকটার মধ্যে টানাটানি লাগাইতেছে, অসহ্য লাগতেছে, পাড়াটা ঠিক মতো লড়াইতে পারতেছি না। আজকে যাবো কলেজে, তাও যাইতে পারিনি, নিজেরই মন চাইতেছে না। সো লাইক দিয়ে দিয়েন, তারপর হচ্ছে কমেন্ট করে দিয়েন, যার জন্য আমি দুই দিন পরে লাইভে আইছি। এখানে আসলে নিজের মরারটা মরারটা মনে হয়। সবাই লাইক দেন, লাইক দিয়ে কমেন্ট করেন, আর কিছু বলার নাই। আজকে কোনো ভিডিও বানাইনি, ঠিক আছে, কারণ প্রত্যেক দিন এত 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 ভিডিও বানানো লাগে যে আমি নিজেরই অবস্থা খারাপ। ভিডিও বানানো লাগে, ভিডিও এডিট করা লাগে, ভিডিও আপলোড দিয়ে রাইখে দিই যেন টাইম মতো অন্তত পক্ষে আপলোডটা হয়, কারণ সবসময় এতগুলা মানে একলা কাজ করতে গেলে আসলে টাইমটা আমি মিল রাখতে পারবো না। তো এই জন্য আমি সবকিছু শিডিউল করে রাখি যেন ঠিকভাবে আমি দিতে পারি। শিডিউল করে রাখতে রাখতেও তিনটা বাজে রাত, তারপর ঘুমাই কয়টায় আমি? এইসব কারণে আপনারা কমেন্ট করে দিয়েন, তাইলে আমি একটু কমেন্টটা পড়ি। এজন্য আজকে ভিডিও টিডিও বানাই নাই, যে আবার ইনশাল্লাহ বাচ্চা থাকলে কালকে বানাবো। অনেক একটু রেস্ট নিই, রেস্ট নেওয়া শরীরের জন্য দরকার আছে। আমার মতো সারাদিন কেউ এরকম করে না। কি করবো, একটু ভিডিও দেখি নাকি, টাইম পাস করি।
বলি কেমন আছো? এমডি হুমায়ুন কবির ভালো আছে, আপনি কেমন আছেন? লাইক না দিলে লাইক দিয়ে দেন।
বিষয়টা আমি বুঝে গেছি কি হয়েছে। কি হয়েছে? মির্গি বেড়াম হয়েছে। আলতা তোমার কি চামড়া জুতো?
হ্যাঁ, কি হয়েছে?
চামড়া জুতো
তা কি আ এই দাও, এই এই কি?
আরে আরে মির্গি বেড়াম হইলে জুতো হাঙ্গাইলে ভালো হয়েছে। দেখছো কেমন করতেছে, বমি করতেছে না? বমি করলে সুস্থ হয়ে যাবে।
আরে হঙ্গা সুস্থ হয়ে যাবে, বমি করতেছে। আমার জুতো আনলে গোবর ধর।
দেখছো পুরোপুরি সুস্থ হয়ে গেছে।
তার মেয়ে জুতো আনলে গোবর হয়ে গোবর হুন যাওয়ার বমি আইতেছে।
এই দেখ তো।
আরে থামে না। কথা কয়।
এ ভাই, তোমরা কি করছো? সবাই থামো, পারলে আমার এক গ্লাস পানি এনে দাও। আমার যেটা সন্দেহ হয়েছে এটাই হয়েছে।
কি হয়েছে?
এ বেশি সময় দেবে
সময় দেবে না মানে?
আরে কারণ হইলো আমার একটা মামাতো ভাই এলো, এই মামাতো ভাই এরকম করিয়া পিঠ খেয়ে গেছে, মানু আইতেই দিয়ে মরে গেছে। ভাগ্যিস আমার বাপি আইছিল, একটু পানি দিছে, ওই পানি একটু লইছে লাশ, কিন্তু সবার পানি খায় না ভাই। ও আমি আর পোলা, আমার তো খাইতে পারে।
আর একটাও কথা কবা না তোমরা, তোমরা চুপ থাও। এই আরেকটু ধরো তো, আমি দেখতে আছি।
যাই হোক, সবাই হচ্ছে লাইক দেন, ঠিক আছে? লাইক দিয়ে কমেন্ট করেন যারা নতুন আছেন।
কাপড় নিচে ঝাঁকুনি দিয়ে পড়ে গেলে এর ভেতরে সারার উপায় কি?
প্রাথমিকভাবে তার চারপাশ থেকে লোকজন সরে যেতে হবে, আলো বাতাসের ব্যবস্থা করতে হবে, হ্যাঁ, আর জামার বোতাম খুলে দিতে হবে, বাতাস দিতে হবে এবং কাইত তুলে শোয়াই দিলেই সুস্থ হয়ে যাবে।
চ্যাট জিপিটি।
যদি না হয় দ্রুত ডাক্তারের শরণাপন্ন হইতে।
এই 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 আপনি একটু সরিয়ে দেন, একটু সর, একটু একটু ওনার গায়ে বাতাস লাগতে দেন, বাতাস লাগতে দেন বাবা। এই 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 একটু গায়ে বাতাস লাগতে দেন, দাঁড়ান, এই একটু এই বোতলটা খোলেন, এই দেখ, এই বাতাস দেন, বাতাস দেন, বাতাস দেন, ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। বাতাস দাও, বাতাস, এই মাথা কাট করে দাও তো, এই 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 ব্যাগটা নিচে দাও, মাথা কাট করে হয়ে দাও, মা হ্যাঁ মাথা কাট করে হয়ে, এই গামছাটা দে, গামছা দে আমার কাছে। তাড়াতাড়ি, এই বাতাস।
আলতাফ, আলতাফ ভাই ও কি করলে ম্যাজিকের মতো সুস্থ হয়ে গেছে। এ দেখছো সুস্থ হয়ে গেছে।
যাই হোক, সবাই লাইক দিয়ে কমেন্ট করে দেন, ঠিক আছে?
ভাই তুমি কি ডাক্তার? আচ্ছা ডাক্তার। ভাই কিসের doctor? Google doctor, Google.
এই আজ গ্রামের খবর শুনেছো? কি ঘটনা কাকু?
ওই যে কাম লাগাতে গেছে না, সে তো আজকে যায় যায় ওই যে কিছু লাগবে না, সে পায়খানা প্রস্রাব করে সে বমি করে গেছে। আর বমি কি একদম হলুদে পানি, কেউ বলেনি এই লোকটা বাঁচবে, কিন্তু ওই যে মোতালেবের ছেলে আলতা, সে তুড়ি হয়ে একদম সুস্থ করে দিল। আমি কিন্তু অবাক হয়ে গেলাম।
মোতালেবের সবার আলতাফ তুড়ি মেরে সোজা করে দিল।
সে তো বিশাল বড় ডাক্তার হয়ে গ্রামে ফিরে আসে।
আলতাফ বিশাল বড় ডাক্তার হয়ে গেছে। তো কিসের ডাক্তার?
সে ওই যে ও পাইছে গুগল ডাক্তার।
গোগল ডাক্তার? চাচা আপনার মনে হয় কোথাও ভুল আছে। আমি তো শুনেছি পাগলের ডাক্তার হয়, গোগল ডাক্তার তো কখনো শুনিনি। এই তুই শুনেছিস? না তো।
এই শালাকে পড়াবার ভুল হয়ে গেছে। এই শালা পাগল ডাক্তারের মধ্যে হবে মেন্টাল ডাক্তার। আমি কি মূর্খ? এই তুই আমার সাথে বেশি বুঝিস? মূর্খের বাচ্চা, এই গাঁদা এই গ্রামে কোনো শিক্ষিত লোক আছে?
যাই হোক, সবাই লাইক দেন, যারা নতুন আসছেন লাইক দিয়ে দেন হচ্ছে কমেন্ট করেন, ঠিক আছে?
আর আমার গ্রামে যেয়ে দেখেছিস ওখানে সব ডাক্তার ইঞ্জিনিয়ার ভরা।
ফার্স্টের দিকে তো কমেন্টটা ভালোই ছিল,
ওরে বাবা, তোমার গ্রামে সবাই শিক্ষিত ইঞ্জিনিয়ারটা, তুমি এই গ্রামের মধ্যে আইছো কি কাজে? হ্যাঁ?
এই চা দেখেছিস? এই চা তো মুখে মার, ওই গুগল ডাক্তারও ঠিক করতে পারবে না তো।
আরে গুগল ডাক্তার না, গুগল ডাক্তার। এক কথা কম
কাকা কিছু জানে নাই।
এই আর একটা নতুন বিশেষ, এই তুই খবর ব্যবস্থা বেশি করিস। এই আমার এটা এটা একটা টেলিভিশন থিয়েটারের মতো জায়গা।
তুমি তোমার মতো বলদ পাইছো নাকি আমার?
এই তুই বলদ কারে বলছিস?
আরে কথা কথা বলছে। আরে মুরব্বী, আমি ওই জায়গায় ছিলাম।
ও তাই? আচ্ছা তা ঠিক আছে, আমি চা বানাই।
কারণ কথা হচ্ছে কি, উনি ভালো একজন ডাক্তার, আমরা জানি, আমি উনি উপস্থিত ছিলাম।
এখানে কমেন্ট একদমই কম, সো আপনারা পারলে কমেন্ট করে দিয়েন আর লাইক করে দেন।
তাহলে এত বড় ডাক্তার যখন আইছে, তাহলে আমাকে টাকা খরচ করে তো আর ওই শহরে যেয়ে চিকিৎসা করার লাগবে না, আমরা শুরু করবো ফ্রি দল।
এত উতলা হওয়ার দরকার নাই।
চার্জ আছে কত আমার ফোনে?
উনি হয়তো ডাক্তার, ওনার চেম্বার আছে, ওনার অফিস আছে, উনি হয়তো ছুটিতে আসতে পারে, এটা তো আমাদের জানতে হবে। আর উনি কি এই গ্রামে খ্যাত ম্যাত এগুলো কি দেখে না?
সে এই গ্রামে ডাক্তারি কেন করে না? সে শহরে যে ভিজিট পায়, আমরা তার সেই ডাবল দিলাম ভিজিট।
আরে বিশেষের বাচ্চা, তার বিল দিতে পারে না, ওরা আবার ডাক্তারের ভিজিট দেবে।
শালা করে একটা
ঠিক আছে, মাথা ঠিক আছে।
এই তুই কাছে আসবি না, তুই কাছে আসলে কিন্তু তোর গায়ে উঠে দেবো, আমার কোনো গায়ে নেই, তোর মনে রাখিস।
আমরা শহরে যাই যে টাকা খরচ করে ডাক্তার দেয়, ওই টাকাটা আমরা এই ডাক্তার দিয়ে দেবো, সমস্যা কেন?
আরে ও মনে হয় ওর মনে হয় ওষুধ হইবে না, ওর মনে হয় যায় ভিজিট দেওয়ার ডাক্তার দেখা লাগে।
ভালো হয়, আমরা এক কাজ করতে পারি যে আলতাফ ডাক্তারের যে বাপ মোতালেব কাকা, আর যাই বুঝাই বলি একটা ব্যবস্থা করে দিয়া চেম্বার করে দেবেন, এই যে আমার ডাক্তার ডাক্তার দেয় না। তাই এই গ্রামে একটা চেম্বার হলে তো ভালো হয়। ভালো, তা চলো ওইটাই করি তাহলে।
আচ্ছা চলো,
চলো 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 চলো, আমরা যাই যাই চলো।
লোক আসছে একজন ডাক্তারের কাছে, ভালো একজন ডাক্তারের কাছে, তা আমি একজন গণ্যমান্য ব্যক্তি হয়ে না দিয়ে পারি? দোকান বন্ধ করে, দোকান বন্ধ করে আমিও খাই।
যাই হোক, সবাই ভালো থাকেন, আবার পরে লাইভে আসবো কখনো। এখানে কমেন্ট খুবই কম। তো আল্লাহ হাফেজ সবাইকে।
ও মোতালেব কাকু।